Radhe Radhe, আমি পার্বতী, পার্বতী ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে হচ্ছে জুলাইয়ের 27 তারিখ আর আমি সকাল সকাল চলে আসলাম Galiff street পেট মার্কেটে। তো বন্ধুরা, তোমরা আমাকে কয়েকজন কমেন্ট করেছিলে যে নেক্সট ভিডিওতে কিছু অ্যাকোয়ারিয়াম দেখানোর জন্য, তো সেই জন্য আজকে আমি তোমাদেরকে এই ভিডিওতে কিছু অ্যাকোয়ারিয়াম দেখাবো। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। দেখো, এখানে বিভিন্ন সাইজের অ্যাকোয়ারিয়াম তোমরা দেখতে পাচ্ছ। তো এখানে গোল চৌকো সবই আছে, আর গোলগুলো তোমরা এখানে পেয়ে যাবে ঢাকনা সমেত 80 টাকা থেকে 150 টাকার মধ্যে। আর এই যে আর্টিফিশিয়াল প্লান্টগুলো আছে, এগুলো তোমরা এখানে পেয়ে যাবে স্টার্টিং প্রাইস 30 টাকা থেকে। আর দেখো বন্ধুরা, প্লান্টগুলো দেখে মনে হচ্ছে কিন্তু একেবারে ন্যাচারাল প্লান্ট, আর্টিফিশিয়াল প্লান্টগুলো তো মনে হচ্ছে না। তো অনেকে তোমরা জিজ্ঞাসা করো যে এইগুলো দিয়ে কি করব। তো এগুলো দিয়েও অ্যাকোয়ারিয়াম সাজানো যায়। এগুলো অ্যাকোয়ারিয়ামের মধ্যে রাখলে মাছ মানে খেলা করতে সুবিধা হয়, মাছ তো সারাক্ষণ জলের মধ্যে ভেসে থাকে, তো এগুলো দেওয়া থাকলে এর মধ্যে মাছ ঢুকে বসে থাকতে পারে। এই যে দোকানটা তোমরা দেখতে পাচ্ছ, এই দাদা ভাইটা কিন্তু এখানে বসেই অ্যাকোয়ারিয়াম বানিয়ে দেয়। তো তোমাদের যদি এই যে বানানো অ্যাকোয়ারিয়ামগুলো পছন্দ না হয়, তোমরা যেমন গ্লাস চাও সেইভাবে বললে কিন্তু এখানে বসে বসে তোমাদেরকে বানিয়ে দেবে। তো এখানে অ্যাকোয়ারিয়ামের দাম আছে 1 ফুটের দাম 200 টাকা, 1.5 ফুটের দাম 350 টাকা, 2 ফুটের দাম 500 টাকা, 2.5 ফুটের দাম আছে 1250 টাকা, 3 ফুটের দাম আছে 2500 থেকে 3500-এর মধ্যে। আর 4 ফুটের অ্যাকোয়ারিয়াম তোমরা যদি 8 mm বা 6 mm গ্লাস দিয়ে নিতে চাও, তাহলে সেটা তোমরা এখানে পেয়ে যাবে 4,500 থেকে 5,500-এর মধ্যে। আর এই দাদাভাইটা কিন্তু এখানে বসে বসে অ্যাকোয়ারিয়াম বানায়। তোমরা যদি বলো যে এগুলো আমাদের পছন্দ হচ্ছে না, মোটা গ্লাস চাও 8 mm বা 6 mm ছোটো অ্যাকোয়ারিয়াম, তো সেভাবেও কিন্তু এখানে বানিয়ে দেয়।
এই যে পাথরের দোকানটা তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এরা কিন্তু ভিডিও করতে দেয় না, তবুও আমি তোমাদেরকে দেখানোর জন্য লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। তো দেখো এখানে তোমরা বিভিন্ন সাইজের পাথর পেয়ে যাবে, ছোট বড় সব রকম পাথর। আর এদিকে দেখো এদের কাছে তোমরা মাছের খাবার, মাছের মেডিসিন, মানে ফিল্টার যা লাগে সবই পেয়ে যাবে। এরাও ভিডিও করতে দেয় না, মানে ফোন দেখলেই আগে বলে ফোন বন্ধ করো, ফোন বন্ধ করো। তো আমি কিন্তু লুকিয়ে লুকিয়ে এই ভিডিওগুলো করছি শুধু তোমাদেরকে দেখানোর জন্য। এখন যে দোকানের ভিডিওটা আমি করছি এটা কিন্তু অনেকটাই বড়। আর এখানে তোমরা অ্যাকোরিয়ামের যা যা লাগে অ্যাকোরিয়াম সাজাতে সব তোমরা এখানে পেয়ে যাবে। আর্টিফিশিয়াল প্লান্ট, স্পঞ্জ ফিল্টার, বলে স্টিকার, পাথর, খাবার, মেডিসিন সবই তোমরা এই একটা দোকানে পেয়ে যাবে। তো দেখো এখানে দেখতে পাচ্ছ কত লেবার কাজ করছে, আর এই একটা দোকানেই তোমরা সব পেয়ে যাবে। তো দেখো এই যে দাদাভাইটাকে দেখতে পাচ্ছ, এই হচ্ছে দোকানের মালিক। আর এই দোকানে কি নেই, মানে অ্যাকোরিয়াম সাজাতে যা যা লাগে সব তোমরা এখানে পেয়ে যাবে। আর এদিকে দেখো এই যে দেখতে পাচ্ছ বালি, তো এখানে বিভিন্ন কালারের বালিও আছে। দেখো কালারগুলো কত সুন্দর, প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো এটাতে সাদা আছে, দেখো সাদা কালারের বালিও তোমরা এখানে পেয়ে যাবে, পিঙ্ক কালারের বালি আছে, মানে সাদা, কালো, পিঙ্ক, সবুজ সবই এখানে আছে। এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও কালারগুলো। তো তোমরা যারা অ্যাকোরিয়ামের জিনিস নিতে চাও, এই স্পঞ্জ ফিল্টার, বালি, মাছের খাবার, তোমরা এই দোকানে চলে আসবে। এখানে তোমরা সব পেয়ে যাবে, তোমাদেরকে আর অন্য কোনো দোকানে যেতে হবে না, একটা দোকানে তোমরা সব পেয়ে যাবে, মানে যা চাই তোমাদের সবই পেয়ে যাবে।
কত বলছে? 1 ফুটের 20 টাকা।
এখানে এই যে গোল অ্যাকোরিয়ামগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো ঢাকনা সমেত পেয়ে যাবে 80 টাকা থেকে 150 টাকার মধ্যে। দেখো এখানে ফাইবারেরও অ্যাকোরিয়াম আছে, তো ফাইবারের অ্যাকোরিয়ামগুলো কিন্তু অনেকটাই দাম হয়। আর এই যে দেখো যে ছোটো অ্যাকোরিয়াম যেটা দেখাচ্ছে, এটার দাম আছে 200 টাকা, মানে ফাইবারের অ্যাকোরিয়ামগুলো 200 টাকা থেকে স্টার্টিং প্রাইস। আর ফাইবারের অ্যাকোরিয়ামগুলো কিন্তু দামটা অনেকটাই হয়, আর অ্যাকোরিয়ামগুলো ভালোও হয়, তো সেই জন্য দামটা একটু বেশি হয়।
কোথায়? তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো, টাটা।